নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। আজ Onkarnathdeber 133তম জন্মবার্ষিকী, তাই তার dumurdaha বাড়িতে এসেছি। চলুন ভিডিওটা শুরু করি। এই ট্রেন থেকে নামলাম dumurdaha স্টেশন, চলে এলাম ব্রজনাথ নিকেতন, এই গুরুদেবের বাড়ি। চলুন দর্শন করি আপনাদের সঙ্গে নিয়ে।
তুমি কি নিলে আমার কাছ থেকে?
তোমার টাকাটা
কেন?
এটি শ্রী sitaramdas ওঙ্কারনাথের বাসগৃহ ছিল। বর্তমানে ওনার নাতি এখানে দীক্ষা দেন। পুরো ব্রজনাথ নিকেতনটি ঘুরে দেখালাম। এটি ভক্তগণের প্রসাদ গ্রহণের জায়গা। এবার ভিডিওটি আমি শেষ করব। খুবই ছোট্ট ভিডিও। এবার mahaminmath যাব, যেখানে গুরুদেবের abirvabtithi মহাসমারোহে পালিত হচ্ছে। আপনারা ভিডিওটি দেখে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গুরুদেবের আশীর্বাদে সকলে ভালো থাকবেন। নমস্কার।